নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার মায়া।
क्या बात।
वाह, कहाँ से आए हो आप?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
सही बात है। काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, কি কাজ করব? আমার এই মনটা ভেঙে খান খান করে দিয়েছে আমার ভালোবাসা মানুষটা। তাই কাজের ব্যাপারে বিষয় আমি আর কিছু বলতে চাই না।
यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা কি আর বলবো স্যার, আমার জীবনে কিছু ঘটে যাওয়া কথা আপনাদেরকে আজকে আমি শোনাবো। আমি ভুল করে এক অসহায় হয়ে গেছি।
अच्छा।
আমি যখন কলেজ জীবনে ছিলাম, হঠাৎ করে একটি ছেলের সাথে আমার দেখা হয়, তারপরে বন্ধুত্ব হয়। বন্ধুত্ব থেকে কি করে ভালোবাসা হয়, ভালোবাসা যে কি করে হয়ে গেল সেটা আমি নিজেও বুঝতে পারিনি। আমরা একের অপরকে খুবই ভালোবাসতাম। আমরা পনেরোটা বছর একসাথে সুখে দুঃখে ছিলাম। ছেলেটি আমাকে কোনোদিন বুঝতেও দেয়নি, জানতেও দেয়নি যে একটা সময়ের পরে আমার সাথে অভিনয় করবে। পনেরোটা বছর একটা মানুষকে আমি চিনতে পারলাম না। এটাই আমার সব থেকে বড় আফসোস। আমাকে কষ্ট দিয়েছে, আমাকে ধোকা দিয়েছে, আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছে।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही।
আমরা যখন দোকান থেকে চা কিনে খাই, যে চায়ের ভাতটা যেমন আমরা চা খাওয়ার পরে আমরা রাস্তায় ছুঁড়ে ফেলে দিই, ঠিক তেমনই আমার ওই ভালোবাসার মানুষ আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
কাকে বিশ্বাস করব স্যার আমি? যাকে আমি পনেরোটা বছর ভালোবেসেছি সেই তো আমাকে এক নিমিষে পর করে দিল, আমাকে ছেড়ে চলে গেল। এখন ভয় লাগে কারোর সাথে কথা বলতে, আবার কে আসবে আমার জীবনে, আবার কে আমায় ধোকা দেবে, ধোকা দিয়ে আবার চলে যাবে। এর জন্য আমি ঠিক করেছি আমি সারা জীবন আমি একাই থাকবো। এখন থেকে ছেলেদেরকে আমি প্রচণ্ড ঘৃণা করি। আমি যদি রাস্তাঘাটেও যাই সেইভাবে কোনো ছেলের দিকে আমি তাকাই না।
सही बात है।
ছেলেরা যে এতটা খারাপ, এতটা প্রতারণা করতে পারে, আমার সাথে না ঘটলে আমি হয়তো কোনোদিনই বুঝতে পারতাম না। হ্যাঁ, এটাও সত্যি, একশোটার ভিতর দুজন হয়তো ভালো থাকে, তাছাড়া বাদবাকি সব ছেলে প্রতারণা, সবাই নাটক করতে পারে, কিন্তু সত্যিকারে ভালোবাসতে কেউ পারে না। তারা এক নারীতে আসক্ত নয়, তাদের দশটা বারোটা না হলে তাদের এই মন অন্তর তাদের ভরে না। তাই এই সমাজে আমি প্রত্যেকটা বোনদের কি দিদিদের বলতে চাই, অন্ধের মতো ভালো কাউকে বেসো না। যদি বাঁচতে হয় নিজের মা বাবাকে বাসো, এতে কোনোদিন তুমি ঠকবে না। আজকে বুঝিয়ে দিল ওই ছেলেটা, পর পরই থাকে, পর কোনোদিন আপন হয় না। মা বাবা একটা সময় ঠিকই বলতো, যার সাথে কথা বলিস না কেন ভেবে চিনতে বলিস, যাকে জীবনে নিয়ে আসিস না কেন এক থেকে দশ বার ভেবে দেখিস। কিন্তু আমি ছেলেটার অভিনয় বুঝতে পারিনি, এমনই অভিনয় করেছে যে আমি ভাবা তো দূরের কথা, তার ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছিলাম। এখন আমার মার কথা বাবার কথা আমার ঠিকই মনে পড়ে যে কোনো সন্তানের খারাপ কোনো বাবা মা চেতে পারে না। আমার এখন আর কাজে কোনো কিছু তো মন লাগে না, তাই আমার বাবা মা ওদের টেনশন আর মনে হয় না কোনোদিনও কমবে আমার জন্য। যতদিন বেঁচে থাকবে ওনারা ততদিন আমার জন্য টেনশন করবে, কিন্তু আমি মনে মনে ভেবে নিয়েছি আমি আর কষ্ট পাবো না। যে আমার জন্য কষ্ট পায়নি তার জন্য আমি কিসের জন্য কষ্ট পাবো, সারাটা জীবন কেন আমি চোখের জল ফেলবো?
बहुत सही बात, बहुत सही।
আমি আমার মা বাবার জন্য চোখে জল ফেলবো, কিন্তু কোনো বাইরের ছেলেকে, প্রতারণা ছেলেকে জন্য আমি চোখের জল ফেলবো না। কুলাঙ্গারের সাথে কোনোদিনও কথা বলবো না।
वाह, क्या बात।
আমার এই জীবনে অনেক স্বপ্ন ছিল, যাকে ভালোবেসেছি তার হাতে হাত রেখে সারাটা জীবন কাটিয়ে দেব, সারাটা জীবন চলবো, তার সুখ দুঃখে সাথী হব।
কাহিনী আমি গানের মাধ্যমে।
কিন্তু ওই কুলাঙ্গার ছেলে, লম্পট ছেলে আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আমার চোখের সামনে এখন অন্য একটা মেয়েকে নিয়ে ঘুরে বেড়ায়। তখন আমার মনটায় কি হয় সে একমাত্র আমি নিজেই জানি। তাই সবার উদ্দেশ্যে বলছি,
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है, वाह।
আমার ভালোবাসা হয়তো তার চোখে পড়ছে না, এমন একটা দিন আসবে আমার কথা, আমার ভালোবাসার কথা তার মনে পড়বে, সেদিন তোমাকে আমি আর ঘুরেও তাকাবো না। তাই বলবো, ভালোবাসার আগে একবার না দশ বার ভেবে দেখতে। তাই ম্যাডাম, আমার সেই স্বপ্ন আর পূর্ণ হলো না, আর কোনোদিনও হবে না, কারণ আমি ভালোবেসেছি একজনকেই। আমি পারবো না এই জীবনে কোনো দ্বিতীয় মানুষকে ভালোবাসতে।
का जो सपना है ना, और आप उतने काबिल हैं गाना गाने वाले हैं।
তাই ম্যাডাম জি, আমার জীবনে ঘটে যাওয়ার ভালোবাসার কাহিনী আমি গানের মাধ্যমে তুলে ধরবো, সবাই শুনবেন, আশা করি ভালো লাগবে। আমার এই গানটি যদি আপনাদের সবার যদি ভালো লেগে থাকে, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
That's
क्या बात है, वाह।
ধন্যবাদ।
beautiful song. चलिए जरूर सुनते हैं।
পাশা বন্ধুরে ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া।
পাষাণ বন্ধুরে ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। মন কাড়িলি প্রথম আমার মিষ্টি কথা দিয়ার বেমান, মধুমাখা হাসি দিয়া বুকে ঝড় তুলিয়া। এই মন কাড়িলি প্রথম আমার মিষ্টি কথা দিয়া রে বেমান, মধুমাখা হাসি দিয়া বুকে ঝড় তুলিয়া। ও তো প্রেমের টানে জীবন যৌবন দিলাম সপিয়া। ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। জানতাম যদি মুখের কথায় ছিল বিষ মাখারে বেঈমান, করতাম না জীবনে থাকিতাম একা। এ জানতাম যদি মুখের কথায় ছিল বিষ মাখা রে বেঈমান, করতাম না প্রেম জীবনে থাকিতাম একা। এখন তুই বিহানে পরাণ আমার চাই রে কান্দিয়া। ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। এতদিনের ভালোবাসা গেলি রে ভুলিয়ার বেঈমান, না জানিয়া না বুঝিয়া গেলি রে চলিয়া। এতদিনের ভালোবাসা গেলি রে ভুলিয়ার বেঈমান, না জানিয়া না বুঝিয়া গেলি রে চলিয়া। এখন তুই বিহানে পরাণ আমার যাই রে কান্দিয়া। ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, আমি ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, বড় ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া। পাশা বন্ধুরে ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া, ভুল কইরাছি তোরে ভালোবাসিয়া।